Hello বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ইম্পর্ট্যান্ট 100 MCQ কেমিস্ট্রির ওপর, রসায়নবিদ্যার উপর 100 MCQ। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক এবং এই টপিকটা থেকে যে কোনো গভর্নমেন্ট এক্সামে কোশ্চেন এসেই থাকে। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। আর টোটাল কোশ্চেনের মধ্যে কতটা তুমি অ্যান্সার করতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো, ফার্স্ট কোশ্চেন কি আছে? ফার্স্ট কোশ্চেন আছে, কোন গ্যাসটি হাস্য উদ্রেককারী গ্যাস বা লাফিং গ্যাস নামে পরিচিত? কোন গ্যাসটি হাস্য উদ্রেককারী গ্যাস বা লাফিং গ্যাস নামে পরিচিত? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর অপশান এ নাইট্রাস অক্সাইড। ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, অনেকবার পরীক্ষায় এসছে। আর তোমরা এই সংকেতগুলো আমি পাশে নিয়েছি কারণ এগুলো মনে থাকে যাতে, এই সংকেতগুলো বারবার, নাইট্রাস অক্সাইডের সংকেত কি অনেকবার জিজ্ঞেস করে, নাইট্রিক অক্সাইডের এই সব সংকেতগুলো তোমরা মনে রাখবে। ঠিক আছে, very very important. Next question, লোহার ওপর মরচে পড়া প্রক্রিয়াটিকে কি বলা হয়? সঠিক উত্তর অপশান এ জারণ বা অক্সিডেশন। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, কোন ধাতুটি সবচেয়ে হালকা? সঠিক উত্তর অপশান বি লিথিয়াম, সংকেত হচ্ছে Li, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল কোনটি বা most electronegative? Very very important question. সঠিক উত্তর option A fluorine. Next question, কার্বনের কোন রূপটি সবচেয়ে কঠিন? সঠিক উত্তর অপশান সি হীরা বা ডায়মন্ড। নেক্সট কোশ্চেন, পর্যায় সারণীর জনক কে? সঠিক উত্তর option B Mendeleev. Next question, কোন গ্যাসটি বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি পরিমাণ থাকে? সঠিক উত্তর অপশান সি নাইট্রোজেন। এটাও ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, অনেকবার পরীক্ষায় এসছে। যতগুলো কোশ্চেন নিয়েছি সবগুলোই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, সব ম্যাক্সিমাম প্রিভিয়াস ইয়ার থেকে কালেক্ট করা। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, জলের পিএইচ মান কত? সঠিক উত্তর অপশান বি 7। নেক্সট কোশ্চেন, তেজস্ক্রিয়তার একক কি বা রেডিও অ্যাক্টিভিটির একক কি? সঠিক উত্তর অপশান এ 20। নেক্সট কোশ্চেন, কোন অ্যাসিডটি কিং অফ কেমিক্যালস নামে পরিচিত? সঠিক উত্তর অপশান সি সালফিউরিক অ্যাসিড। এর সংকেতগুলো মনে রাখবে। নেক্সট কোশ্চেন, ফটোগ্রাফিতে কোন রাসায়নিক পদার্থটি ব্যবহার হয়? বলো, ফটোগ্রাফিতে কোন রাসায়নিক পদার্থটি ব্যবহৃত হয়? সঠিক উত্তর option B silver bromide, AgBr। ঠিক আছে, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, পারমাণবিক চুল্লিতে নিউক্লিয়ার রিয়াক্টর মডারেটর হিসেবে কি ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশান এ D2O বা ভারী জল। নেক্সট কোশ্চেন, মার্বেল পাথরের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর অপশান বি ক্যালসিয়াম কার্বনেট। এর সংকেতটাও মনে রাখবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, বায়োগ্যাসের প্রধান উপাদান কোনটি? Very very important question. সঠিক উত্তর option B methane, CH4। Next question, কোন গ্যাসটি ওজোন স্তরের ক্ষয়ের জন্য দায়ী? সঠিক উত্তর option C chlorofluorocarbon, CFC। Next question, বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্টে কি দিয়ে তৈরি? বলো, বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কি দিয়ে তৈরি? সঠিক উত্তর option C tungsten. Next question, রাবারকে শক্ত করতে কোন প্রক্রিয়াটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশান বি ভলকানাইজেশন। গ্রুপ ডির পরীক্ষায় অনেকবার এসছে এটা, এই কোশ্চেনটা। নেক্সট কোশ্চেন, সবচেয়ে ভারী নিষ্ক্রিয় গ্যাস কোনটি? সবচেয়ে ভারী নিষ্ক্রিয় গ্যাস কোনটি? সঠিক উত্তর option D radon. Next question, কোন মৌলটি সবচেয়ে বেশি যৌগ গঠন করে? সঠিক উত্তর option C carbon. Next question, পেট্রোলের প্রধান উপাদান কি? পেট্রোলের প্রধান উপাদান কি? সঠিক উত্তর option C hydrocarbon. Next question, neutron কে আবিষ্কার করেন? সঠিক উত্তর option C James Chadwick. Next question, কোন গ্যাসটি কোল্ড ড্রিঙ্কসে ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশান সি কার্বন ডাই অক্সাইড। জলের স্থায়ী কঠোরতা দূর করতে ব্যবহার করা হয় ড্যাশ। বলো কি ব্যবহার করা হয়? সঠিক উত্তর option A sodium carbonate, Na2CO3, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, পারদের প্রধান আকরিক কি বা ওরি? সঠিক উত্তর option C cinnabar. Next question, কোন ধাতুটি তরল অবস্থায় থাকে? সঠিক উত্তর অপশান সি পারদ। অ্যাসিড বৃষ্টির জন্য কোন গ্যাসগুলি দায়ী? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং সালফার ডাইঅক্সাইড, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, স্টেনলেস স্টিল তৈরিতে কোন ধাতু ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশান এ লোহা, কার্বন এবং ক্রোমিয়াম ব্যবহার করা হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে, স্টেনলেস স্টিল। নেক্সট কোশ্চেন, কোন মৌলটিকে ফিউচার মেটাল বলা হয়? সঠিক উত্তর option A titanium. Next question, কোন গ্যাসটি উদ্ভিদের সালোক সংশ্লেষে প্রক্রিয়ায় ব্যবহৃত হয়? সঠিক উত্তর option B carbon dioxide. Vinegar, এখানে ভিনেগার হয়ে গেছে, ভিনিগার হবে, তোমরা ঠিক করে নিও। ভিনিগার এর রাসায়নিক নাম কি? সঠিক উত্তর option B acetic acid, CH3COOH। ঠিক আছে, এর হচ্ছে এর সংকেত, মনে রাখবে। কখনো কখনো এই সংকেতটা দিয়ে দেয়, তখন তোমরা ঘাবড়ে যাবে, সংকেতটাও সেই জন্য মনে রাখতে হবে তোমাকে। নেক্সট কোশ্চেন, কোন গ্যাসটি অগ্নি নির্বাপক হিসেবে ব্যবহৃত হয় বা ফায়ার এক্সটিংগুইশার হিসেবে? সঠিক উত্তর option C carbon dioxide. Next question, ইলেকট্রনের চার্জ কি নির্ণয় করেন? বলো, ইলেকট্রনের চার্জ কে নির্ণয় করেন? সঠিক উত্তর option B Millikan. Next question, LPG এর প্রধান উপাদান কি? সঠিক উত্তর অপশান সি প্রোপেন ও বিউটেন। নেক্সট কোশ্চেন, কোন গ্যাসটিকে স্ট্রেঞ্জার গ্যাস বা স্ট্রেঞ্জার গ্যাস বলা হয়? এখানে স্ট্রেঞ্জার হয়ে গেছে, স্ট্রেঞ্জার হবে, দন্তসই টয়রফলা একার হবে, হ্যাঁ, টাইপিং মিস্টেক হয়ে গেছে, স্ট্রেঞ্জার গ্যাস বলা হয়। সঠিক উত্তর অপশান বি জেননকে। নেক্সট কোশ্চেন, তোমাদের একটা কথা বলে দিই, যদি কোশ্চেনগুলো ভালো লাগে, ভিডিওগুলো ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে, এবং ভিডিওগুলো বন্ধুদেরকে শেয়ার করো। রাসায়নিকভাবে চিনি কি? সঠিক উত্তর option A carbohydrate. Next question, মোমবাতির শিখার সবচেয়ে বাইরের অংশটি কি রঙের হয়? সঠিক উত্তর অপশান সি নীল বা ব্লু। মানবদেহে সবচেয়ে বেশি পরিমাণ থাকা মৌল কোনটি? সঠিক উত্তর option B oxygen. Next question, atomic তত্ত্ব বা অ্যাটমিক থিওরি কে প্রস্তাব করেন? সঠিক উত্তর option B John Dalton. Next question, dry ice কি? সঠিক উত্তর কঠিন কার্বন ডাই অক্সাইডকে ড্রাই আইস বলা হয় বা solid carbon dioxide. Very very important question, solid CO2। Next question, ইউরিয়াতে কত শতাংশ নাইট্রোজেন থাকে? সঠিক উত্তর অপশান সি 46%। নেক্সট কোশ্চেন, কোন ধাতুটিকে সাদা সোনা বলা হয় বা হোয়াইট গোল্ড বলা হয়? সঠিক উত্তর অপশান বি প্লাটিনামকে।
কোন মৌলটি প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাওয়া যায়? সঠিক উত্তর option C sulphur. Next question, কোন গ্যাসটিকে মার্শ গ্যাস বলা হয়? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অনেকবার পরীক্ষায় এসছে। সঠিক উত্তর option A methane, CH4। Next question, bleaching powder এর রাসায়নিক নাম কি? এটাও ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। সঠিক উত্তর option C calcium hypochlorite, CaOCl2। ঠিক আছে, এটা মনে রাখবে, এর অনেক সময় সংকেত জিজ্ঞেস করে, very very important. Next question, পারমাণবিক বোমা কোন নীতির উপর ভিত্তি করে তৈরি? সঠিক উত্তর অপশান এ নিউক্লিয়ার ফিশন বা নিউক্লিয় বিভাজন। ঠিক আছে, নিউক্লিয়ার ফিশন বা নিউক্লিয় বিভাজন। নেক্সট কোশ্চেন, কোন মৌলটি সবচেয়ে বেশি বিক্রিয়াশীল? সঠিক উত্তর option B potassium. Next question, বায়ুমণ্ডলের কোন স্তরটি ওজোন স্তর ধারণ করে? সঠিক উত্তর অপশান বি স্ট্র্যাটোস্ফিয়ার। পেট্রোলিয়াম হলো একটি ড্যাশ। সঠিক উত্তর অপশান বি মিশ্রণ। নেক্সট কোশ্চেন, লেবুতে কোন অ্যাসিড পাওয়া যায়? সঠিক উত্তর option C citric acid. Next question, কোন নিষ্ক্রিয় গ্যাসটি বায়ুমণ্ডলে পাওয়া যায় না? সঠিক উত্তর রেডন। ঠিক আছে, রেডন বায়ুমণ্ডলে পাওয়া যায় না। নেক্সট কোশ্চেন, সবচেয়ে কম ঘনত্ব বিশিষ্ট ধাতু কোনটি? সঠিক উত্তর option C lithium. Next question, কোন মৌলটি জলকে জীবাণুমুক্ত করতে ব্যবহৃত হয়? সঠিক উত্তর option A chlorine. Next question, bronze কোন দুটি ধাতুর সংকর? সঠিক উত্তর অপশান বি তামা ও টিনের। নেক্সট কোশ্চেন, কোন ধাতুটি তাপবিদ্যুতের সবচেয়ে ভালো পরিবাহী? কোন ধাতুটি তাপ ও বিদ্যুতের সবচেয়ে ভালো পরিবাহী? সঠিক উত্তর রূপা বা সিলভার। নেক্সট কোশ্চেন, ননস্টিক রান্নার পাত্রে কিসের প্রলেপ থাকে? সঠিক উত্তর option B Teflon. Next question, DDT কি? সঠিক উত্তর অপশান বি কীটনাশক। নেক্সট কোশ্চেন, কাঁচ কি বা গ্লাস কি? সঠিক উত্তর অপশান বি একটি অনিয়তাকার কঠিন পদার্থ। ঠিক আছে, অনিয়তাকার কঠিন পদার্থ। নেক্সট কোশ্চেন, কোন ধাতুটিকে কুইক সিলভার বলা হয়? সঠিক উত্তর অপশান সি পারদকে বা মার্কারিকে। নেক্সট কোশ্চেন, মিথাইল আইসোসায়ানাইড গ্যাসটি কোন দুর্ঘটনার জন্য দায়ী? মিথাইল আইসোসায়ানেট, সঠিক উত্তর অপশান বি ভূপাল গ্যাস দুর্ঘটনা, Bhopal gas tragedy. Next question, bread soda বা বেকিং সোডা এর রাসায়নিক নাম কি? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অনেকবার পরীক্ষায় এসছে। সঠিক উত্তর option B sodium bicarbonate. Next question, কোন অ্যাসিডটি টমেটোতে পাওয়া যায়? সঠিক উত্তর option C oxalic acid. Next question, কোনটি সবচেয়ে ভালো প্রাকৃতিক পলিমার? সঠিক উত্তর option C protein. Next question, galvanisation প্রক্রিয়ায় লোহার উপর কিসের প্রলেপ দেওয়া হয়? সঠিক উত্তর অপশান বি দস্তা। নেক্সট কোশ্চেন, কোন গ্যাসটি বায়ুমণ্ডলের ওজোন স্তরকে ক্ষতিগ্রস্ত করে না? সঠিক উত্তর option A carbon monoxide. Next question, hydrogen bomb কোন নীতির উপর ভিত্তি করে তৈরি? সঠিক উত্তর অপশান বি নিউক্লিয় সংযোজন বা nuclear fusion. Next question, super cooled liquid কাকে বলা হয়? সঠিক উত্তর অপশান সি কাঁচকে। নেক্সট কোশ্চেন, কপার সালফেট এর সাধারণ নাম কি? সঠিক উত্তর নীল ভিট্রিয়ল বা blue vitriol, very very important. প্রোটনের আবিষ্কার কে? বলো, প্রোটনের আবিষ্কারক কে? সঠিক উত্তর রাদারফোর্ড। প্রোটনের আবিষ্কার, দেখো অনেক জায়গায় তুমি পেয়ে যাবে রাদারফোর্ড, ঠিক আছে, আর অনেক জায়গায় তুমি আর একটা নাম পাবে, ঠিক আছে, তার নামটা বলে দেব। প্রোটনের আবিষ্কারক, এটা দুটো মতভেদ আছে, তো তোমরা অনেক যেটাতে পাবে রাদারফোর্ড, রাদারফোর্ড ঠিক মারবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কোন রাসায়নিক যৌগটি সাদা সোনা হিসেবে পরিচিত? সঠিক উত্তর সোডিয়াম ক্লোরাইড। প্রাকৃতিক গ্যাস এর প্রধান উপাদান কি? সঠিক উত্তর option C methane. Next question, সবচেয়ে হালকা মৌল কোনটি? সঠিক উত্তর option B hydrogen. Next question, lens তৈরিতে কোন ধরনের কাঁচ ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশান বি ফ্লিন্ট কাঁচ বা ফ্লিন্ট গ্লাস। রান্না গ্যাসের গন্ধের জন্য কি যোগ করা হয়? রান্না গ্যাসের গন্ধের জন্য কি যোগ করা হয়? Very very important. সঠিক উত্তর ইথাইল মারক্যাপ্টেন।
Next question, zinc phosphate কি হিসেবে ব্যবহৃত হয়? সঠিক উত্তর অপশান সি ইঁদুর মারার বিষ হিসেবে। নেক্সট কোশ্চেন, তোমাদের একটা কথা বলে দিই, যদি ভিডিওগুলো ভালো লাগে এবং কোশ্চেনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে নিও। নেক্সট কোশ্চেন কি আছে? কোন ধাতুটি ছুরি দিয়ে কাটা যায়? Very very important. সঠিক উত্তর option A sodium. Next question, পর্যায় সারণীর সবচেয়ে সক্রিয় ধাতু কোনটি? সঠিক উত্তর option D francium. Next question, lactic acid কোন খাবারে পাওয়া যায়? সঠিক উত্তর অপশান সি টক দই বা দই। ইউরেনিয়াম এর প্রধান আকরিক কোনটি? সঠিক উত্তর option C pitch blende. Very very important. কোনটি জৈব যৌগ নয়? সঠিক উত্তর অপশান ডি সোডিয়াম ক্লোরাইড, এটা একটা লবণ, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ফোঁড়া এর চিকিৎসায় কি ব্যবহার করা হয়? সঠিক উত্তর magnesium sulphate, MgSO4। Next question, duralumin কি? সঠিক উত্তর একটি সংকর ধাতু। নেক্সট কোশ্চেন, কোনটি একটি অ্যাসিডের উদাহরণ নয়? সঠিক উত্তর অপশান সি পটাশিয়াম হাইড্রোক্সাইড, এটা অ্যাসিড এর উদাহরণ নয়। নেক্সট কোশ্চেন, সিলভারের প্রধান আকরিক কোনটি? সঠিক উত্তর আর্জেন্টাইট। ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাও অনেকবার পরীক্ষায় এসছে। কপার ও জিঙ্কের সংকর ধাতু কোনটি? সঠিক উত্তর অপশান বি পিতল বা ব্রাস। নেক্সট কোশ্চেন, কোন গ্যাসটি অক্সিজেনের রাজা নামে পরিচিত? সঠিক উত্তর অপশান সি ওজোন বা O3। রকেটে জ্বালানি হিসেবে কি ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশান বি তরল hydrogen, liquid hydrogen. Very very important. চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে? সঠিক উত্তর option C nitrogen. Next question, কাপড় কাচার সোডা এর রাসায়নিক নাম কি? অনেকবার পরীক্ষায় এসছে। সঠিক উত্তর option B sodium carbonate. Next question, কোনটি একটি নিষ্ক্রিয় গ্যাস? সঠিক উত্তর option C argon. Next question, আপেলে কোন অ্যাসিড পাওয়া যায়? সঠিক উত্তর option C malic acid. Next question, কোন ধাতুটির ঘনত্ব সবচেয়ে বেশি? সঠিক উত্তর অসমিয়াম। নেক্সট কোশ্চেন, কোন গ্যাসটি বায়ুমণ্ডলীয় দূষণের জন্য দায়ী? সঠিক উত্তর option B carbon monoxide. Electron কে আবিষ্কার করেন? সঠিক উত্তর অপশান বি থমসন, জে জে থমসন, ঠিক আছে। আর চ্যাডউইক হচ্ছে নিউট্রন। আর রাদারফোর্ড অনেক জায়গায় পাবে। আর আরেকজনের নাম আছে, সেটা আমার ঠিক মনে পড়ছে না এখন এই মুহূর্তে, তো তোমাদের কমেন্ট বক্সে আমি কমেন্ট করে বলে দেব, ঠিক আছে। ও দুটোর মধ্যে ডিবেট চলে, হয় রাদারফোর্ড হবে না হলে ওই নামটা হবে। তোমরা কমেন্ট করে কমেন্টে জানিও আর একটা নামটা কি আছে। নেক্সট কোশ্চেন, কৃত্রিম বৃষ্টির জন্য কি ব্যবহার করা হয়? সঠিক উত্তর সিলভার আয়োডাইড। নেক্সট কোশ্চেন, এটাও very very important question, fire damp কি? সঠিক উত্তর option B methane. Next question, সবচেয়ে ভালো তড়িৎ পরিবাহী অধাতু কোনটি? সঠিক উত্তর অপশান বি গ্রাফাইট। অ্যাসিড শব্দটি কোথা থেকে এসছে? সঠিক উত্তর ল্যাটিন শব্দ অ্যাসিডাস থেকে। নেক্সট কোশ্চেন, কোন যৌগটি আলোক বা লাইট তৈরি করতে ব্যবহৃত হয়? সঠিক উত্তর option C magnesium oxide MgO। আদর্শ গ্যাস সমীকরণটি কি? সঠিক উত্তর option A PV equal to nRT। Next question, এটাই লাস্ট কোশ্চেন, সবচেয়ে বেশি ইলাস্টিক পদার্থ কোনটি? এর সঠিক উত্তরটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও সঠিক উত্তর কি হবে। তো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর যদি ক্লাসগুলো ভালো লাগে এবং কোশ্চেনগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। তো চলো, thank you.